ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা অনেকেই বিসার জন্য আবেদন করতে চান আপনাদের মধ্যে থেকে প্রতিনিয়ত অনেক মানুষ কমেন্ট করে থাকেন ইতালিতে আবেদন করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টের প্রয়োজন হতে পারে আইডি কার্ড লাগবে কিনা জন্ম নিবন্ধন লাগবে কিনা আমাদের বয়স কত হতে হবে পঞ্চাশ বছরের উপর হলে আমরা কি বিসার জন্য আবেদন করতে পারবো কি না যোগ্যতা কত থাকতে হবে আমাদের পাসপোর্টে যদি এক নাম হয় সেক্ষেত্রে আমরা আবেদন করতে পারবো কিনা না এই অনেকে অনেক বেশি কমেন্ট করে থাকেন তো আজকের এই ভিডিওর মধ্যে মূলত আমরা এ সম্পর্কে কথা বলবো তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যারা এই চ্যানেলের নতুন দর্শক আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ রইল আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন এটা আপনাদের সবার প্রতি আসলে রিকোয়েস্ট রইল আর যারা অলরেডি অনলাইন ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ইতালির ভিসার আবেদন করার ক্ষেত্রে আপনার বয়স আঠারো হতে হবে আঠারোর নিচে হলে আপনি ইতালির ভিসার জন্য আবেদন করতে পারবেন না যদি আপনার আঠারো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন কৃষি বিষয়ের জন্য স্পন্সার বিষয়ের জন্য ডোমেস্টিক বিষয়ের জন্য এই বিষয়গুলোর জন্য আপনি আবেদন করতে পারবেন যদি আপনার আঠারো বছর হয়ে থাকে আরও অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই পঞ্চাশ বছরের উপর হলে আমরা কি আবেদন করতে পারবো কি না আসলে ইতালিয়ান যে ওয়েবসাইট ওয়েবসাইটের মধ্যে এমন কোনো কিছু আমরা দেখিনি এখন পর্যন্ত যে আপনার পঞ্চাশ বছরের উপর হলে আপনি বিষের জন্য আবেদন করতে পারবেন না সুতরাং আপনার বয়স যতই হোক আপনি ইতালিতে বিষের জন্য আবেদন করতে পারবেন যেহেতু এখানের মধ্যে কোনো অপশন নেই সেক্ষেত্রে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন আপনার বয়স যদি পঞ্চাশের উপর হয় বা আপনার ষাট বছরও হয় সেক্ষেত্রে আপনি ইতালিতে বিষের জন্য আবেদন করতে পারবেন তো এই বিষয়টি আমরা ইতিমধ্যে দেখেছি মানে কোনো ওয়েবসাইটের মাধ্যমে যে আপনার এগুলো কোনো উল্লেখ নেই মানে আপনার বয়স যতই হোক আপনি ইতালিতে বিষার জন্য আবেদন করতে পারবেন আর যারা কমেন্ট করেছিলেন যে ভাই শিক্ষাযোগ্যতার যে বিষয়টি আমাদের শিক্ষাযোগ্যতাটা আপনার লাগবে কি না আসলে ইতালিতে বিষার ক্ষেত্রে আপনার শিক্ষাযোগ্যতার কোনো প্রয়োজন নেই তবে হ্যাঁ আপনি যদি ইতালির ইংরেজি জানেন বা ইংরেজি ভাষা জানতে হবে এমন কিছু না যদি আপনি মানে বেসিক আর কি আপনার ইংরেজি পড়তে পারেন সেক্ষেত্রে ইতালিতে আসার পর হয়তো আপনি রেস্টুরেন্টে শেফের কাজ করতে পারবেন বা ভালো ভালো কাজের ক্ষেত্রে করতে পারবেন এছাড়া আপনি যদি কোনো কিছু নাও জানেন তারপরও যদি ইতালিয়ান বাসাও না জানেন তারপরও আপনার এমন অনেক কাজ রয়েছে যেগুলো আপনি করতে পারবেন তো এই সম্পর্কে খুব শীঘ্রই আমরা হয়তো একটি ভিডিও নিয়ে আসবো তবে আমাদের নেক্সট ভিডিওর মধ্যে আমরা যে ভিডিওটি আপলোড করবো সেটা হচ্ছে ইতালিতে আপনি কিভাবে আবেদন করবেন কিভাবে আবেদন করবেন এবং আবেদনের যে ফর্ম ফিল আপ এটার খরচটা আসলে কীরকম এ সম্পর্কে মূলত আমরা একটি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমাদের পরবর্তী ভিডিওর মধ্যে মূলত আমরা এই সম্পর্কে ভিডিও করব তা আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সেক্ষেত্রে আপনারা অটোমেটিক নোটিফিকেশান পেয়ে যাবেন তো এখন কথা বলা যাক যে আসলে আবেদন করতে কি অরিজিনাল পাসপোর্ট লাগবে কি না যা অনেকে আছেন যারা আপনার ডুবে থাকেন কাতার থাকেন আপনার বন্ধুবান্ধব আছে বা তাদের মাধ্যমে বা আত্মীয় স্বজন তাদের মাধ্যমে আবেদন করবেন সেক্ষেত্রে আপনার অরিজিনাল ফাস্টফুডের কোনো প্রয়োজন নেই আপনি ফাস্টফুডের পিডিএফ বা আপনার স্ক্রিন কপি যেটা এটাই লাগবে অনেক সময় আমরা দেখি আপনার ব্যাকগ্রাউন্ড সাদা এরকম তিন কপি বা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগে তবে ছবিটা ইম্পর্টেন্ট না মেন হচ্ছে আপনার ফাস্টফুডের যেখানে আপনার ফাস্টফুড নাম্বার থাকে এবং আপনার ছবি থাকে ফাস্টফুডের আপনার নিজের ছবি ওই ফেসটা মূলত লাগে এবং ওই ফেস্টার ক্ষেত্রে আপনি একটি কাজই করবেন যখন আপনি এটা যার মাধ্যমে আবেদন করবেন এটা আপনি রঙ্গিন কফি দিবেন মানে সাদা কালো দিবেন না বিশেষ করে রঙ্গিন কফি দিবেন এটাই আর কি সবাইকে বলা আর এইভাবে হচ্ছে আপনার এই ডকুমেন্টগুলো যদি হয় আপনার শুধু ফটোকপি যদি হয় ফাস্টফুডের ফটোকপি যদি হয় স্ক্রিন কপি সেক্ষেত্রে আপনি ইতালিতে বিষয়ের জন্য আবেদন করতে পারবেন খুব সহজে মানে সঠিক মানে সঠিকভাবে এক কথা এখানে আপনার অরিজিনাল ফাস্টফুড লাগবে এটা কখনোই না আর শিক্ষাযোগ্যতার কোনো প্রয়োজন নেই ইতালিতে বিষয়ের ক্ষেত্রে আপনার শিক্ষাযোগ্যতা এমন কোনো কিছুই বলা হয়নি আশা আপনি তো এখানে আর স্টুডেন্ট বিষে আসতেছেন না আপনি এখানে কৃষি বিষয়ে আসতেছেন হয়তো কাজ করবেন বা আপনি স্পন সার আসতেছেন তো ইতালিতে কাজের ক্ষেত্রে আপনার বেতন কীরকম এ সম্পর্কে ভিডিও অলরেডি আছে তারপরেও আমরা এরকম যদি আপনার ভিডিও চান আমরা খুব শীঘ্র এমন একটি ভিডিও নিয়ে আসবো তবে আমাদের নেক্সট ভিডিওর মধ্যে আমরা জাস্ট কথা বলবো ইতালিতে কীভাবে আপনি আবেদন করবেন অনেকেই কমেন্ট করেছিলেন ফাস্টফুডে যদি আপনার এক নাম হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ইতালিতে বিষয়ের জন্য আবেদন করতে পারবো কি উত্তর হলো হ্যাঁ আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন তবে পরবর্তীতে আপনার কিছু সমস্যার সম্মুখীন হবেন কারণ যেমন আমার নাম হচ্ছে আপনার রিয়াদ ইসলাম এখন যদি শুধু রিয়াদ হয় সেটা শুধু আমার নাম বংশগত নামটা কিন্তু বাদ গেল এতে পরবর্তীতে আপনার ইতালিতে আসার পরও যদি আপনি আসতে পারেন আল্লাহ যদি আপনাকে আনে ভিসার মাধ্যমে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে এই সমস্যাগুলো সমস্যার সম্মুখীন হবেন অবশ্যই আপনার পাসপোর্ট আবার পরিবর্তন করতে হবে এরকম অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে তবে আপনার দুইটি নাম থাকা সবচেয়ে বেশি উত্তম হবে যদি আপনার একটি নাম থাকে আপনার পাসপোর্টটি পরিবর্তন করা বেস্ট অপশন হবে আপনারা যারা কমেন্ট করে থাকেন আপনাদের কমেন্টের উপরেই মূলত আসলে আমি ভিডিও তৈরি করার ট্রাই করি তো অনেক সময় কাজের কারণে ব্যস্ততার কারণে রিপ্লাই করা হয় না কমেন্টের তবে আপনি যদি কমেন্ট করে রাখেন অবশ্যই কমেন্টে আপনি রিপ্লাই পাবেন আট থেকে নয় ঘন্টার মধ্যে আশা করি বুঝতে পারছি এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ